আচ্ছা আপু, তো তুমি এগুলা কি শুরু করতেছো? আমি তো কিছু বুঝতেছি না।
একদম চুপ, কোনো কথা কবি না। শোন, তোর ভাইয়ের থেকে তোর পাঁচ হাজার টাকাটা তোরে আমি নিয়ে আইছি, আমি যা কমু মন দিয়ে তাই শুনবি, চুপ, কোনো কথা কবি না। থাক, জালালটা ফোন দি। হ্যালো হ্যালো জালাল, এ কই তুই?
হ্যাঁ আপা, আমি তো বাড়িতে।
আরে আমার বাসায় মনে করে এমন একটা মাল নিয়ে আইছি, একবারে কচি ঠাসা মাল, ঠাসা মাল, চালু করে আয় পর।
কি কও, ইনটেক আছে?
আরে আমি তার করে দেখি নাই, কিন্তু একবার ইনটেক আমি জানি, ওর ভাই নিজে কইছে।
তাই নাকি? আচ্ছা আমি এখানে আইতাছি।
আর তুই চালু করে আয়। হুসন, তুই যদি দেরি করস তাহলে কিন্তু অন্যজনকে দিয়ে দেবো।
আরে না, আমি এখানে আইতাছি। কেমনে কি রেট কে ভাই কি?
রেট আর কত তুই তো জানোস, ইনটেক মাল বোঝস না। প্রথম তুই মনে কর যে পাঁচ হাজার টাকা দিলি হবো।
পাঁচ হাজারটা বেশি হয়ে যায় না?
আরে তুই আয় আল্লাহ, সামনাসামনি কথা কমনি।
আচ্ছা ঠিক আছে, আমি আইতাছি।
আচ্ছা শেষরা ওক বাদ দিয়ে নজরুলের কাছে ফোন দি। নজরুল আবার এমনি ভালো আছে। হ্যালো নজরুল ভাই।
হ্যাঁ বল।
আহারে ভাই, যে তুমি কই, তুমি খালি একবার কও।
কে কি হয়েছে?
আরে ভাই আমার বাসায় চালু করে চলে আসো একবার। তুমি একদিন চাইছিলা যা ওইটাই পাইছো, মনে করো যে একবারে মনে করো যে এই বেশি বয়স না, এই তেরো চোদ্দ বছর বয়স, খালি চালু করে আসো ভাই।
ভার্জিন? এই ভার্জিন নাকি?
ভার্জিন মানে মনে করো যে এখন পর্যন্ত ওই মানে ছোট ছোট একবারে উঠতেছে হপাই।
ও কেবল গুটি উঠতেছে।
হ হ।
আচ্ছা ঠিক আছে আইতাছি। ওই কয়টা নিবি রে? টিয়ারা তো কোনো আচ্ছা রাখ।
আরে ভাই আমি তো জানি তুমি কোনো ছেঁচড়া না কোনো কিছু না, সমস্যা নাই, তুমি সামনাসামনি আসো, দেখে জিনিস মানে জিনিস দেখে টাকা দিবা।
আচ্ছা ঠিক আছে রাখ আইতাছি।
আচ্ছা যাক, শোন, এই যে নজরুলের কথা যে কইলাম, নজরুল মনে করে যে একটু সামান একটু বয়স্ক হলে কি হইব, কিন্তু নজরুল খুব ভালো মানুষ। এখানে বয়স্ক কে বুড়া কে সুরা এগুলা কিন্তু পছন্দ যাবো না, বুঝছ নাই? আর এভাবে রাখ, মন খারাপ করে থাকবি না, লোক আইলে হাসি দিবি, সুন্দর ব্যবহার করবি, আর যা করবো তাই শুনবি।
আচ্ছা আপু, আমি তো ছোট, আমি তো এর আগে কোথাও পুরুষ মানুষের কাছে যাই নাই, তো আমার একটু শিখাই টিখাই দিয়েন।
আরে তুই কোনো টেনশন করিস না, যে লোকের কাছে তোরে দিব না ওই লোকে মনে কর যে বিলিতে বিলিতে তোর ভাগ করে দেখবো জিনিসটা কেমন। শোন, তোর মতন ছোট আমিও ছিলাম, আমার অনেক খারাপ লাগছে, আল্লাহ পুরুষ মানুষের কাছে যাবো কেমন না কেমন করবো কি করবো, মানে অনেক ভয় পাইছি। কিন্তু মনে কর যে যখন একবার দিছে না তখন কি সুরসুরি যে লাগছে। আমি কি করি জানোস, এই মাঝে আছে না একটা নিচে নিচ মুখ দিই, নিচ মুখ দিয়ে আমি নিজেই আপ আপ ডাউন করি, সেই ভালো লাগে, তোর ওরকম লাগবো।
সত্যি কইতেছ আপা, আমার জানি এখনই কেমন শরীর শিরশির করতেছে। যাই হোক, কথাগুলো শুনে আমার না ভালো লাগতেছে।
এই, এই, এই।
কেরা কেরে শাহজালাল, তুই এনে কে?
কিরে নজরুল, তুই এনো কে?
আমি তো রিজার বাড়িতে যাইতেছি।
আমিও তো রিতার বাড়িতে যাইতেছি।
ফোন কি তোর কাছেও দিছিল?
ফোন তো আমার কাছে দিছিল, তোর কাছেও দিছিল।
আরে আমার কাছে ফোন না দিত আমি আইতাম।
আরে আমার কাছেও যদি ফোন না দিত আমি নাইতাম।
মাল বলে একবারে খাসা বলে, কয় যে গুটি বলে ওঠে নাই।
আমিও তাই শুনছি। চোদ্দ বছর বয়স বলে।
তোর কাছেও কইছে এইভাবে
হ, রেট তো পাঁচ হাজার কইছে।
পাঁচ হাজার? আমার কাছে তো পাঁচ হাজার কথা কইছে, আমি কইছি যে এক হাজার বকশিস দিব, কিন্তু আমার আগে কাউরে দিস না।
এই যে এই যে বেজগিটা লাগাইছ, আমি জেনে যাই হেনে তুই বাধার সৃষ্টি করস। আমি কইছি পাঁচ হাজার টাকা চাইছে, পাঁচ হাজার টাকা দিমু, কিন্তু নজরুলে আগে কন যাব না। তুই কি কইতাছ তুইটা?
এই যে হুন, কোনো ভেজাল করবি না, কোনো কেসাল করবি না। টাকা পাঁচ হাজার চাইছি, আমি এক হাজার বকশিস দিবার চাইছি। বের আগে আমি যাবো, কেমন হয়েছে না হয়েছে গুটি বলে ওঠে নাই, গুটিটা আমি উঠা দিব, পরে তোরা কাম করবি।
দেখ, তোর লগে তর্ক করার আমার কোনো দরকার নাই। এন্ড রীতা আমারও ফোন দিছে, তোরও ফোন দিছে। মাল চোদ্দ বছর বয়স, হ্যাঁ যে যারে দিব তারে নিয়ে চলো। যদি তোর হাতে দিয়ে দেয় তাহলে তুই আগে করবি, আর যদি আমার হাতে দিয়ে দেয় তাহলে আমি আগে করব।
ওর কথা শুনুম না, প্রয়োজনে টস করুম দুজন। আয়
নো নো তলে যাই দেখি আগে কি অবস্থা ওটা বয়। কিরে রীতা, বুঝলাম না,
ভাই ওই পাশে যাও স্যার, তুমি একটু ওই পাশে যাও, আমি একটু এই পাশে বসি।
কে আমি?
তুমি একটু তুই একটু বাইরে ভাই দেখ, এই যে এটাই আগে দেখ, পছন্দ হয় নাকি।
এ আবার তো নেসুর সাইজটে।
বাবারে,
এই জিনিস কি আমি দেখাবো না তুই দেখাবি?
তুই তো দেখাবি, আমি এলা দেখবেন নাকি আর তুললাম। ও বাবা, মানে যে
তুই একটু ছেঁচড়া মানুষ, একটু এদিকে দাঁড়া। নজরুল ভাই এসে, নজরুল ভাই তুমি ভালো করে দেখো।
হন রীতা, আমি শেষরা থাকি আর যাই থাকি, কামের বেলায় কাম করে টেহা কিন্তু তোর আমি কম দিই না।
গত সপ্তাহে তুই কি করছস? মা ই ফালাইয়া তারপরে কত পরে নেই কে ওই এই ছেঁচড়ামি করে চলে গেছিস গা। ওই চুপচাপ কথা কবি ভাই, তুমি দেখো পছন্দ হয়েছে।
আমার পছন্দ হয়েছে।
আমারও পছন্দ হয়েছে। এখন তুই টেহা চাইছ পাঁচ হাজার, আমি প্রয়োজনে আর এক হাজার টাকা বেশি দেবো।
হুম হুম
হ্যাঁ তুই কইছ যে টেহা বেশি দেবো, হ্যাঁ আগে যাবো, তাহলে ছয় হাজারই দিলে আমি আমার পাঠাইতে তাড়াতাড়ি।
হুম তাহলে জাগা নজরুল ভাই তাহলে একটু পরে যা।
ওই আসছে দি,
আরে স্যার, আমি তো আপনার কাছে যাবো না। শুনছি জোয়ান নাকি বারবার আর বুড়ো হইলো একবার। আমি আপনার কাছে যাবো না, আমি তো এর লাগে যাবো।
দেখছস, ধান ধানই থাকে, সিটে উড়িয়া যায়, বোঝস নাই? বয় পরে যাইস, আমি কামটা হেরে আহি।
বুঝছি তুই তাবিজ করছ।
দুইজন তো এক লগে আইলাম রে, তাবিজ করলাম কখন? এত কথা কইস না।
ও কি ও কি আগে বলে নাই স্যার?
আগে পরে অনেকবার আইছে, তোর মতন ছেঁচড়া না, এর লেগে তো তোর কপালে জোটে নাই কে।
এইটার কাছে আজকেই প্রথম, এটা আজকেই আইছে, আজকেই ফোন দিছে, তোরেও ফোন দিছে, আমারও দিছে। এত কথা কম না, আমার ওই মুরা লোক দাপাইতেছে। আগে নও কামটা হেরে আহি।
যাও যাও নজরুল ভাই একটু স্বাভাবিকভাবে দিও, কারণ মনে করো হপাই করতেছে তো ওই জন্যে। বাহ ছেঁচড়া শোনা একটা কথা কই, তুই তো মনে কর আগে পরে আমার কাছে তুই কতবার গেছিস, তার কোনো হিসাব আছে? এখন মনে কর অনেকদিন ধরে তো যাই না, দরকার হলে আমার কাছে কাছে।
বাড়িতে দিকে আহি।
কে ভালো লাগলো না? গন্ধ বেরিয়েছে।
আহো না, শুনো, নেও দোকানপাট খুলে ফালায় দাও, এইগুলা কি হেন থন লাগে? এইটি যদি আমি খুলবার যেতে খারাপ দেখান যায়, বুঝো না? এই সিনে লোকা কামের কাম করছে, এটা চেপে হোক, দূরে থাকলে কাম হবো। সবার কাছে যাইবা না, বুঝো? মাসের মধ্যে আমি তিন দিন আমু, তিন দিন তোমারে লাল করে দিয়ে যাবো। আমি শুয়ে পড়ো। আচ্ছা কাম করি, এর আগে কি কারো কাছে গেছিলে?
আরে না, আমার কি দেখে এমন মনে হয় নাকি?
এখনো কারো কাছে যাও নাই?
আজকেই প্রথম।
আমি প্রথম।
হুম।
তাহলে তো আনাজের ফুল আমি তো ফুটামু।
এই যে মুরব্বী চাচা, খুলেন টুলেন আর যাই করেন, জাগা রাইখে আবার বেজা গাদা দিয়ে না।
হ্যাঁ, জাগা থইবা জায়গা দিমু, অত বড় ব্যাগ করলাম আমি না, বোঝো নাই? আচ্ছা তেল তুল কি দেউন লাগবো নাকি ডিম ভেঙে দেবো, কোনটা?
না থাক, তেল টেল কিছু দেওয়ার দরকার নাই, না বেতে একটু সুসুরি দিলে হয়ে যাইব।
তাই নাকি? কহ কি, চাইলাম জল পাইলাম শরবত, মেঘ না চাইতে বৃষ্টি শুরু হয়ে গেছে, আমি আর কিসের দেরি করি?